ঘুম চোখ খুলেই জেপ্টো থেকে আনালাম একটা পাঞ্জাবি আর পাজামা। তোমরা সবাই কেমছো মাজামা? ঘুম থেকে উঠে কি পরে যাবো আজকে, বেরোবো আজকে মহালয়া। জেপ্টো খুলে অর্ডার করে দিলাম, পাঁচ মিনিটে পাজামা পাঞ্জাবি বাড়িতে। তার সাথে ডিম ফিমগুলো অর্ডার করেছি, এখনো ডিম আসলো না, পাজামা চলে এলো না। আগে ডিম ব্রেকফাস্ট খেয়ে তারপর তো বেরোবো। বলছে আগে বেরিয়ে যান তারপর খাবেন। এখন দুটো ডেলিভারি হয়ে গেছে, পাউরুটি ডিম এখনো অন the way. Ready হয়ে গেছি সবাই। বরফি বাবা অলরেডি বেরিয়ে গেছে, কেন বরফি রেডি হলে আর ঘরে থাকতে চায় না। আর সকালবেলা যেটা তোমাদের দেখালাম, জেপ্টো থেকে পুজোর শপিং বেসিক্যালি ফ্লপ করে গেছে। না, জেপ্টোর কোনো দোষ নেই, আমার দোষ, সাইজটা একটু ভুলভাল আনিয়েছি, তো সেই জন্য সাদা পাঞ্জাবিটা তো হয়নি। পাজামাটা ঠিক আছে, পাজামাটা মানে এটা একটা সেফার সাইড যে গোটা পুজোয় পাজামা নিয়ে আমাকে আর ভাবতে হবে না, পাজামাটা একদম পারফেক্ট হয়েছে। শুধু পাঞ্জাবিগুলো কয়েকটা জোগাড় করতে হবে, প্লাস কিছু শার্ট টি শার্টও আছে নেক্সট এপিসোড থেকে নেওয়া, তো এইগুলো মিলিয়ে মিশিয়ে এবারের পুজো কেটে যাবে। প্রিয়াঙ্কাও রেডি হয়ে গেছে নতুন শাড়ি পরে। শুভ মহালয়া।
শুভ মহালয়া সবাইকে। আমি জাস্ট একটা অন্য কিছু পরেছিলাম, ভাবলাম ও বললো সাদা পরবো, ভাবলাম ঠিক আছে চলো সাদাই পরি। ও বাবা, তারপর দেখি না সাদাটা আর হবে কপালে জুটলো না আজকে। লাল সাদা ঢাকাই পরছিলাম একটা নতুন, আগের বছর কেনা, সেম এই মেলা থেকেই কেনা, বাট সেটা হয়নি। হ্যাঁ থাক তাহলে একটু ম্যাচিং হবে, কিছুটা ম্যাচিং হবে, পুরোটা না হয়, যাই হোক
কিছুটা in the shades of blue.
না, হ্যাঁ ওই আর কি, বরফি গ্রিন।
Barfi green বেরিয়ে গেছে, বাইরে গিয়ে দেখাচ্ছে।
হ্যাঁ
চলো, আজকে সকালে আর বেশি ব্লগ করিনি, বাড়িতেই ছিলাম, কিছুই সেরমভাবে করা হয় না, কিছু করিনি কি, পরিষ্কার হয়েছে বাড়ি ঘরদোর পরিষ্কার হয়েছে, বারান্দা পরিষ্কার হয়েছে। মেনলি মা এসে সব কিছু পরিষ্কার করছে, যেগুলো মানে যেগুলো হাত দেওয়া হয়নি, যেগুলো আমরা ওভারলুক করে গেছি এতদিনে। বেসিক্যালি আমাদের সময় নেই। আর এই এই ছুটির দিন যে শনিবার থাকে, প্রিয়াঙ্কার ওয়ার্কিং স্যাটারডে হলে তো হয়ে গেল, এটাও মানে উইকেন্ড হিসেবে কাউন্টই করি না। প্রিয়াঙ্কার দুদিন ছুটি থাকলে তবু কিছু কাজকর্ম হয় না, একটু ঘোরা বেড়ানো হয় আমাদের আর কি। তো মা এসে প্রচুর কাজকর্ম হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার, বারান্দা পরিষ্কার, এইসব ব্যাপার আর কি।
শুভ মহালয়া
বলে দাও, বলো শুভ শুভ বলো।
দেখো দেখো,
দুষ্টু ক্যামেরা অন আর বলবে না, বলো শুভ।
একটা দেখো, একটা করছে, ধরো
একটা দেখো না, দেখো না চুল। শুভ বলো, শুভ
চোখ দুটো দেখো, চোখ দিয়ে কথা বলছে।
বলো, শুভ।
শুভ মহালয়া,
হাসছে। মহালয়া বলে দাও সবাইকে, বলে দাও, এটা সবাই দেখবে, ঠাম্মি দেখবে, দাদা দেখবে, বলে দাও, বলে দাও, ঠাম্মি দাদাকে বলে দাও, বলো, বলো শুভ।
শুভ মহালয়া বলো, শুভ মহালয়া বলো, শুভ বলো, শুভ মহালয়া।
বলবে না, বলবে না, কিছু বলানোকে অসম্ভব, মানে ক্যামেরা অন থাকলে তো বলবেই না। যাই হোক চলো যাই, অনেকটা দেরি হয়ে গেছে। ওদের বাড়ি যাব, তারপর ওখান থেকে আমরা ওদের বাড়িতে লাঞ্চ আছে, আর লাঞ্চ করে বেরোবো। আচ্ছা এই ইয়ারিংটাও আমার কুশল থেকেই নেওয়া, এই স্টাড ইয়ারিং, স্টাড বলছি, স্টোন ইয়ারিংটা। এটা এডির, ভীষণ সুন্দর দেখতে, একদম লম্বা স্লিক, খুব পছন্দ হয়েছিল। মানে এরকম কিছুর সাথে পরার কথা ভেবেছিলাম, তো দেখলাম না এটার সাথে ম্যাচ হয়ে যাচ্ছে। ভেবেছিলাম ড্রেসের সাথে যাবে, নিয়ে নিই, তো দেখলাম এর সাথে ম্যাচ হয়ে যাচ্ছে, চলো পরেই নিই। আমি আর মুন আজকে দুজনেই মেপলের শাড়ি পরেছি। মেপল হচ্ছে তোমার ফেসবুকে ওদের একটা পেজ আছে, তোমরা দেখতে পারো। খুব সুন্দর সুন্দর শাড়ি বানায়, একদম মানে ফাইন কোয়ালিটি, মলমল, মানে এত নরম এত নরম, আমি বুঝতেই পারছি না যে শাড়ি পরে আছি বলে, মানে কিছু পরে আছি বলে, এত হালকা আর এত নরম শাড়িটা।
কি হয়েছে দুষ্টি, এত কান্না করছো কেন তুমি?
এরম করে চলো, চলো তুমি এরম ভাবে একদম
গাড়িতে উঠেই কান্না, সামনে বসবে। যাই হোক আমরা ফাইনালি বেরিয়েছি। কি বলে বারোটায় বেরোনোর কথা ছিল, মানে বারোটায় যাওয়ার কথা ছিল, এখন পৌনে দুটো। আমরা একদম পারফেক্ট লাঞ্চ টাইমে ঢুকছি, সোজা গিয়ে ডাইনিং টেবিলে। আর কি বলে, কি একটা বলতে যাচ্ছিলাম ভুলে গেলাম।
নমস্কার করে দাও, হাত জোর করে নমস্কার করে দাও, হাত জোর করে নমস্কার করে দাও, নমস্কার করে দাও।
হ্যাঁ মানে এটাই এ যে এইখান থেকে ডিস্টেন্সটা পাঁচ মিনিটও না, না হলে এখন যদি কোথাও যেতে হতো আধ ঘন্টা এক ঘন্টা ব্যাপার, মানে তিনটে গিয়ে হ্যাঁ
আলো নেই নেই নেই। যে নমস্কার করেছে, এই এখানে একজন এসেছিল ধরা, এই দেখো নমস্কার করে আছে, দেখো। আমি বলেছি বয়স্ক একজন এসেছিলেন এদিকে, আমি বলছি নমস্কার করে দাও, নমস্কার করে দিল। আর উনি ওখানে গাড়িতে আর এখানে কাঁচে হাত দিয়ে একটু ওকে আশীর্বাদ করে দিয়ে চলে গেলেন। আসছে।
দুটো বাজতে দশ পৌঁছে গেছি আমরা এখানে। একদম ঝাঁক। একজন নতুন পাঞ্জাবি পরেছে। হুম, নতুন পাঞ্জাবি কাল দিদু এনেছে, আজকে পরে নিয়েছে।
হ্যালো, নতুন মুখ,
আরে এই নতুন মুখ নয়, চেনে না নাকি নতুন মুখ তোকে?
অনেক দিন পর।
হ্যাঁ অনেক
ও
শুভ মহালয়া।
শুভ মহালয়া, শুভ মহালয়া, এসো এসো, চলো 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 চলো। কেমন আছো তোমরা? ভালো আছো?
কি খবর?
তোমরা কবে এলে?
গতকাল।
কাল
ও আচ্ছা, বাহ, এসো এসো এসো।
কাল ভালো দেখি না,
সকালে এসছি আমরা।
দারুণ।
আসুন।
আরে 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 ঠিক আছে,
আরে কেন?
লাগলো।
না না রে না রে না।
দাদা।
হ্যান্ডশেক, হ্যান্ডশেক বরফি
করো, হ্যান্ডশেক করো।
দুষ্টু এখন আর করবে না।
হ্যান্ডশেক।
ও বাবা, দারুণ পাঞ্জাবি তো।
শুভ মহালয়া।
দেখে নাচ করছে। বসো বসো।
বসো বসো।
একদম ফিটিং ফিটিং হয়ে গেছে।
হুম।
কালকে এসছে সব জামা কাপড়।
দারুণ হয়েছে। পাপার সাথে ম্যাচ করে গেছে।
হুম।
হ্যাঁ, লেমন লেমন।
হ্যাঁ।
বড় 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 লাগে।
আমি ভাবছি পরিয়ে নিয়েছি,
কি?
হ্যাঁ
কোথাও তো বেরোনো হবে।
এই বসো।
হ্যাঁ, কোথাও না কোথাও তো যাবো।
ভালো হয়েছে। Take this, take this.
মাকে ফুল দিচ্ছে সে।
Five, thank
আর কাউকে দিবি না রে?
কারোর চান্স নেই আর।
দাও দিদুনকে, দাদুকে দাও একটা।
না না,
সেভেন।
একটাই।
বাবা কি বান কে জল মে ভাস কে আয়া।
এবার দেখছো ওর ভেতরে কি আছে।
আর কিছু নেবে দাও, আমি সাজিয়ে দিই।
বাবা কি বানকে জল মে
চলো, আবার রেখে দিই।
তুমি ধরে থাকো, আমি রাখি।
ওয়ান।
ওয়ান।
এই নাও।
ওকে ওকে।
টু, আবার একটা বাইট নাও। হুম, রাখো রাখো।
থ্রি।
হ্যাঁ, তুমি একটা একটা করে রেখে আসবে আমার।
একদম মাঝখানে রাখছে।
হ্যাঁ, একদম পুরো পারফেক্ট।
সিলেবাসের বাইরে।
ও বাবা, দেখ দেখ কিরকম করছে।
কানের পাশে গুঁজে নাও একটা।
তোমায় গুঁজে দেবে, তোমায় ফুল এমনি দিচ্ছে না, কিন্তু তোমার কানের পাশে গুঁজে দিতে পারে ও।
বাবা, মা, মিঠুদি, বাবু মামা এদের খাওয়া হয়ে গেছে। এবার আমরা বসবো। আমরা বাচ্চারা, এটা আমাদের বাড়ি থেকে চলে আসে। বড়রা খেয়ে নি, বাচ্চারা পরে বসবে। আমরা এখনো বাচ্চাদের পর্যাতেই পড়ি। নীল এখানে ভাত বাড়ছে।
না, আমাদের বাড়িতে হচ্ছে বাচ্চাদেরকে আগে খেতে দিয়ে দাও, তারপর বড়রা খাবে।
হ্যাঁ।
এখন বাবা মারা বাচ্চা হয়ে গেছে।
ব্যাপারটা সেটাই। আজকে এখানে ইলিশ ফেস্টিভ্যাল। নীল সকালবেলা বাজারে গেছে, গিয়ে ইলিশ নিয়ে এসছে। আজকে শুধু ইলিশ। আর ইলিশ হচ্ছে শুনে আমি বলেছি আর কিছু করিস না, মানে আর তো কিছু লাগে না ইলিশের সাথে। তো ইলিশ হয়েছে আর চাটনি, আলু ভাতে তার সাথে। ইয়েস, মানে কিছু না কিছু না করে এই আনুষঙ্গিক জিনিসগুলো। এই কাঁচা লঙ্কা, পেঁয়াজও লাগবে। কাটেছিস?
পেঁয়াজ লাগবে?
হ্যাঁ, একটু পেঁয়াজ লাগবে।
তেলের মধ্যে আছে ভাজা।
ও তাহলে ঠিক আছে, তাহলে ওটা দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, তেলে ভাজা কাঁচা লঙ্কা।
বসো।
হুম হুম হুম। এমনি কাঁচা লঙ্কাও আছে।
কি খেলো না?
ওই
হ্যাঁ আলু তো
আচ্ছা, দুজনেই বঙ্গ উৎসবের শাড়ি পরে আছে, তাই তো?
হ্যাঁ
দুজনেই বঙ্গ উৎসবের
সেম ব্র্যান্ডের মেপল, তাই তো?
হ্যাঁ,
আমি বলেছি কোন ব্র্যান্ডের কিনা, সবাই গিয়ে চেক করতে পারবে।
মেপল ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, দোকানের নামটা বলছো?
ভুলে গেছি নামটা, বলে মেপল না, না,
হ্যাঁ মেপল। হ্যাঁ হ্যাঁ না কি বলছিস? এই রে এই রে ভুল বলেছি,
অন্য দোকানের প্রমোশন হয়ে গেছে।
অন্য কোনো ব্র্যান্ড হয়ে গেছে, কিন্তু মেপেল মেপলই মনে হচ্ছে আমার।
এনিওয়েজ, ম্যাপেল থেকেও কিনেছো?
তুই আমাকে পাঠিয়েছিলি।
না
সেম দোকানের দুটোই?
হুম, ফ্যাব্রিক
হ্যাঁ ও ফ্যাব্রিক ব্লেন্ড,
কি কি
হ্যাঁ,
সরি, এই ওটা আমারটা কেটে দিও।
দেখিয়ে দে একবার স্ক্রিনটা।
এটা
দাঁড়া, হ্যাঁ আমরা দেখা।
এরম ভাবে নাকি
এই তো, এইখান থেকে শাড়িটা নেওয়া হয়েছে, এখনো আসেনি। এই যে
কি আসেনি?
আজ হিরো হিরো,
আসেনি আজকে হিরো। বসে গেলাম আমি।
বসো।
এটা প্রিয়াঙ্কারই জায়গা, এইখানে খেতে আসলে প্রিয়াঙ্কা এখানেই বসে, আর আমি এখানে বসি।
একটু নুনটা আনিস। নুন। আমি এখানেই বসি না। হ্যাঁ
মোটামুটি এক কড়াই তেল আছে এখানে। এই যে ইলিশ মাছ আলু ভাতে, আর আমরা।
নিয়ে এসছো ব্যাক করে।
ও কি সর্ষে হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাপা ভাপা,
ভাপা,
ভাববা
আর একটা ইলিশ মাছ আছে।
ভাজা তো হয়েছে, তার সাথে আবার ভাপা, মানে ইলিশ আর ইলিশ,
ওই জন্য বলছি আর কিছু লাগবে না।
এটাকেই বলে ইলিশ মাছ।
আর কিছু লাগবে না আজকে। আর কিছু লাগবে কেন, মানে ইলিশ আছে, আর তো কিছু লাগার কথা নয়।
এক্স্যাক্টলি।
খেয়ে ফিরে আসছি ইলিশ মাছ, নো ব্লগিং, খেতে খেতে শান্তি করে খাবো। আমরা খাওয়া দাওয়া সেরে মানে অলমোস্ট ঘুমিয়ে পড়েছিলাম সোফাতে শুয়ে শুয়ে, তারপর বেরিয়েছি। এখন বাজে ছটা বাজতে দশ। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে বাড়িতে চা খাবো না, চা খাবো একটু ছোট করে লং ড্রাইভে গিয়ে, একটু হোসকোটের দিকে যাব, ওদিকে কোনো ধাবা টাবায় গিয়ে একদম পাঞ্জাবি চা খেয়ে আমরা ফিরবো। তারপর অনেক অনেক কাজকর্ম আছে, বাজার করার আছে, প্রিয়াঙ্কার নেল এতে যাওয়ার আছে, সব ডিপেন্ড করছে সময় হলে হয়ে যাবে। খুব একটা বেশি দূর যাবো না আমরা, মানে জাস্ট যাবো, একটা সামনে ধাবা দেখবো, চা খাবো, চলে আসবো।
এসো এসো এসো,
চলো, ওদিকে সূর্য অস্ত যাচ্ছে,
যা দাদার সাথে চলে যা।
দেখা যাচ্ছে।
ওই যে
আমরা আধ ঘন্টা গাড়ি চালিয়ে এসেছি শানে পাঞ্জাব ধাবায়। এখানে চা খাবো, জাস্ট চা, চা খেয়ে বেরোবো। বেশ পকোড়া ফকোড়া হবে কিনা জিজ্ঞেস করবো নাকি? এখানে জায়গা নিয়ে নিয়েছে আমাদের, শুধু চা। বরফি ঘুমোচ্ছে বাই the way, আজ ঘুমায়নি ওর।
এই মিষ্টিও খেয়ে নিলাম।
এই যে আমাদের কুল্লড় চা এসে গেছে, আদা আদা দিয়ে বানাতে বলা হয়েছে।
হ্যাঁ, চাটা ভালো। লব একটু লবণ।
আমরা চা খাওয়ার পর আর ব্লগ করা হয়নি। চা খাওয়ার পর গেছিলাম হচ্ছে না চা চা খাওয়ার পর গেছিলাম প্রিয়াঙ্কাকে ওর নেল পার্লারে ড্রপ করতে। ওর নেলের কাজ আছে, নখের কাজ আছে, মানে ওর কাজ নেই, ওর নখের ওপর অন্যদের কাজ আছে। তো তারপরে ওকে ড্রপ করে আমরা একটু ঘুরে সবজি কিনলাম। সবজিটা দেখাই, আর কেন এত সবজি কিনলাম সেটাও তোমাদের বলতে হবে, কিন্তু আর আজকে না, সেটা অন্য একদিন বলবো। বাবা মার স্পেশাল ব্লগ হবে সেটা। এই এইটা এটা তো ড্রাগন ফ্রুট, আর এটা হচ্ছে প্লাম যেটাকে বলে, বা এটা বাংলা কি বলে? গোলাপজাম।
পিচ পিচ
এটা পিচ বলে? ও, আমি গোলাপজাম ভেবে নিলাম তো।
পিচ ফল, এটা পিচ ফল।
পিচ তুমি খাবে এটা?
কালো কালো তো ওখানে কিন্তু দিচ্ছি।
হ্যাঁ, কালো টমেটো।
টমেটো বলিনি, আমি কালো। টমেটো বলিনি তো।
দিদি বলছে কালো টমেটো, ঠিকই বলেছো, ভুল বলেনি, সেটাই বলছি। কালো টমেটো তোমার জন্য আনা হয়েছে। এটা হচ্ছে পার্কিং ফি ছিল, ফলের দোকানের সামনে গাড়ি দাঁড় করিয়েছিলাম, তাই জন্য এটা পার্কিং দেওয়ার জন্য কেনা হয়েছে। আর এই হচ্ছে সবজি, ব্যাগ নিয়ে যাইনি তাই জন্য অগত্যা ক্যারি ব্যাগে নিতে হলো, আদারওয়াইজ না পয়সা নেয়নি, বাট আদারওয়াইজ অ্যাভয়েড করি প্লাস্টিক ইউজ করতে। যাবতীয় সবজি আর কি, সবুজ, তার সাথে আলু পেঁয়াজও আছে, ডাঁটা, লাউ, ঝিঙে, কপি, এই জাতীয় সব সবজি। আর এইদিকে ডিনারের জোগাড় হয়ে স্টার্ট হয়ে গেছে, এটা তুলতে হবে। ভাত হচ্ছে আর আমাদের ডিমের ডালনা হচ্ছে। এখন ব্লগ করার অভ্যেস চলে গেছে, তো কোথাও গেলে, কোথাও গিয়ে ঘোরা হয়ে গেল, যেই ফিরছি ফেরার পর থেকে বাড়ি আসা, তারপরে বাড়িতে কী হচ্ছে সেই সব কিছুই আর মানে দেখানো হতো না তোমাদের। বাট আজকে মনে হলো যে না, ক্যামেরাটা অন করি, ব্লগ যখন করছি প্রপারলি করি। আর যেটা হয় মানে অভ্যেস থাকতে থাকতে এই সপ্তাহে বেশ দু তিনটে ব্লগ চলে গেছে পর পর, তো তোমাদের অত ভালো ভালো কমেন্ট পাচ্ছি, thanks for that. তো সেই জন্য একটু কি বলে অনুপ্রাণিত হয়েই করছি আর কি।
অনুপ্রেরণা হঠাৎ করে শেষ হয়ে যাওয়ার জন্য ওই দিনকে আর ভ্লগ করা হয়নি। অগত্যা ভ্লগটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, যতটাই দেখলেন, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আরও একটু অনুপ্রেরণা দিন, যাতে আরও ভালো ভ্লগ নিয়ে ফিরে আসতে পারি আপনাদের জন্য।